এগুলো কত করে বিক্রি, হেয়ার ব্যান্ড গুলো কত করে করছো, বিক্রি করছো? এটা চাপড়া ফুলের ভ্যালিতে কিভাবে যাবে? চাপড়া ফুলের একদম ভ্যালি পর্যন্ত কত ভাড়া লাগছে? কিন্তু দেখছি যে মোটর সাইকেল দশ টাকা, টোটো কুড়ি টাকা এরকম। ফুল এটা মল্লিকা দাম কত রয়েছে?
মল্লিকা।
একটু টাইগার দাম কত?
এগুলো টাইগার, এগুলো জিপসি, এগুলো কোনো।
জিপসি দাম কত রয়েছে? সবগুলো পাঁচ টাকা রয়েছে। ঠিক আছে, লাল লাল টাইপের সেই জবা ফুলের কড়ির মতো, কিন্তু এটা কি ফুল সঠিক? বন্ধুরা টাইগার ফুলের গাছ এবং টাইগার ফুলের চাষ, বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেট সাজানোর কাজে, তাই তো? বোতল ব্রাশ গাছ দামটা কবে আসলে ঠিকমতো ফুলগুলো দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত। আজ এই মুহূর্তে চলে এসেছি রানাঘাটের চাপড়ায়, প্রায় ডিসেম্বরের সতেরো তারিখ, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু আমরা নতুন বছরে পা দেবো। তার আগেই দেখতে চলে এসেছি চাপড়ায় কতটা ফুল ফুটেছে এবং যারা যারা আসতে চাইছো তারা কি আসলে সত্যি কি তাদের লাভ হবে, যারা দূর দূরান্ত থেকে আসবে। আবার যা ঘরে বসে বসে ভাবছো আজ যাব কাল যাব, কাল কাল করে লাভ নেই, তোমাদের চলে আসতে হবে আজই। কাল কাল করলে কিন্তু কোনো জিনিস হবে না, পুরো সম্পূর্ণ মিস হয়ে যাবে। এত সুন্দর জায়গা তোমাদের পুরো সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, তোমাদের কিভাবে আসলে সুবিধা হবে, কত টাকা ভাড়া পড়বে। এখন কি ডিসেম্বরের সতেরো তারিখের দিকে বা ভিডিওটা দুদিন পর আপলোড করবো, তখন তোমরা যখন থেকে দেখো না কেন, তোমরা তখন যদি আসো সে ফুল ঠিকঠাক দেখতে পারবে কিনা, কতটা এখান থেকে ফুল কিনে নিতে পারবে, সম্পূর্ণ এ টু জেড তথ্য থাকবে। বাজার থেকে ফুলের দামটা এখানে কম আছে কিনা তাও দেখাবো, এবং যারা স্কুটি নিয়ে আসবে বা গাড়ি নিয়ে আসবে, চার চাকা নিয়ে আসবে, তাদের জন্য রয়েছে এখানে সুবিধা, তারাও কিন্তু আসতে পারবে। সম্পূর্ণ ডিটেলস একদম পথ নির্দেশ সহ একদম সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। আমার সাথে রয়েছে কোয়েল। কোয়েলকে তোমরা হয়তো অন্য অন্য ভিডিওতে দেখেছো, আজ এই ভিডিওতে দেখছো। ক্যামেরা হিসাবে কিন্তু এই ধরে, ক্যামেরা পেছন থেকে মানে আমি কথা বলি ক্যামেরা এই ধরে। আর এই কিন্তু প্রথম প্রথম মানে ভিডিওতে কিছুই বলতে পারে না, শুধু হা হু ইয়া, তাছাড়া কিন্তু কোনো কিছুই পারে না, একদম মানে নতুন নতুন। আশা আশা করি আস্তে আস্তে শিখে যাবে তোমাদের সাপোর্টে, এটুকু যাবো তোমরা সাপোর্ট করো। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে একেবারে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা তোমাদের একেবারে পথ নির্দেশ সহ সুবিধার্থে বলে নেবো যে রানাঘাট থেকে বা ধানতলা থেকে কেউ যদি আসো চাপড়া ফুলের ভ্যালিতে কিভাবে যাবে, একেবারে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, তোমাদের রাস্তা থেকে পুরো একদম শর্টে দেখাবো। দেখো তোমরা যদি এদিক থেকে আসো, এদিকে কিন্তু রানাঘাট পড়ছে, এদিকে কিন্তু রানাঘাট রয়েছে, আর এদিকে রয়েছে কিন্তু ধানতলা। ধানতলা থেকে যদি আসো তোমাদের হয়তো সাড়ে তিন কিলোমিটার পড়বে, আর যদি কেউ রানাঘাট থেকে আসো সাড়ে ছয় কিলোমিটার পড়বে। আর এখানে দেখো পূর্ণনগর প্রাথমিক স্কুলটা রয়েছে, তোমরা একটু জুম করে যে রয়েছে এই প্রাথমিক স্কুলের ঠিক সামনে দেখো ব্যাগ ঘুরে যাচ্ছে, দেখো টোটো, একটা টোটো চলে গেল। এই দিক দিয়ে তোমাদের যেতে হবে Purnanagar Basanta Memorial Model School, ঠিক কোথায় কিন্তু চলে যেতে হবে।
কাকু, চাপড়া ফুলের একদম ভ্যালি পর্যন্ত কত ভাড়া লাগছে?
এখান থেকে কুড়ি টাকা।
কুড়ি টাকা করে এই জায়গা থেকে। আর ranaghat থেকে যদি আসে তিরিশ পঁয়ত্রিশ টাকা।
ranaghat থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা নেবে।
এখান থেকে পুরো একদম ফুলের ভ্যালিতে নামিয়ে দেবে, তাই তো? মাত্র কুড়ি টাকা মাথা পিছু ভাড়া। যদি একজন আসলে কোনো অসুবিধা, মানে একজনকে নিয়ে যাওয়া যাবে নাকি একটু বেশি ভাড়া লাগবে?
একজনকে নিলে একটু বেশি লাগবে,
সেক্ষেত্রে কত লাগতে পারে তাও?
তিরিশ টাকা।
তিরিশ টাকা লাগবে। আর যদি চার পাঁচজন আসে তাহলে সেই কুড়ি টাকা করেই পড়বে। ঠিক আছে কাকু, ধন্যবাদ। যেহেতু আমরা গাড়ি করে এসেছি, আমরা এসেছি ধানতলার দিক থেকে, আমাদের সাড়ে তিন কিলোমিটার সময় লেগেছে। তোমরা গাড়ি করেও কিন্তু ranaghat থেকেও আসতে পারো। গাড়ি করে সব থেকে শর্ট হবে, কেননা টোটো যদি কেউ ranaghat থেকে আসে, ওখান থেকে রয়েছে টোটো বা অটো, ভাড়া বেশি নেবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা নিয়ে নেবে। আর সামনে সিজনে আসছে, সিজনের মধ্যে আরো বেশি কিছু নিতে পারে। সব থেকে গাড়িতে সুবিধা হয়। আমি যেহেতু গাড়িতে এসেছি, এই রয়েছে এই রয়েছে কিন্তু মোড়, এই মোড়টা দিয়েই কিন্তু তোমাদের যেতে হবে। একটু সামনে দেখাতে বলবো, এই সামনে দিয়েই কিন্তু তোমরা সোজা কিছুটা এগিয়ে গেলেই কিন্তু সেই চাপড়ার বিখ্যাত ফুলের বাগান। তো চলো তোমাদের কিভাবে যাবে একটু শর্টে তোমাদের দেখিয়ে নিই। আমরা যাচ্ছি সোজা যেতে গিয়ে কিন্তু তোমাদের একটা ডান দিকে মোড় পড়ে যাবে স্কুলের, এই সোজা সোজা এদিকে যাওয়া যাবে না, এই সোজা কিন্তু তোমাদের একদম সোজাসুজি তোমাদের যেতে হবে। সোজাসুজি গেলেই কিন্তু তোমরা সেই ফুলের বাগানটি পেয়ে যাবে। ডান দিকের রাস্তা মোটেও যাবে না, এই সোজাসুজি তোমাদের কিন্তু যেতে হবে। তোমাদের একেবারে শর্টে কিন্তু নিয়ে যাচ্ছি। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখলে তোমাদের কোনো অসুবিধা হবে না, কেননা যারা নতুন আসছো এই দু হাজার ছাব্বিশে যারা নতুন আসছো এই চাপড়ার ফুলের বিখ্যাত বাগানে ঘুরতে, তাদের কোনো অসুবিধা হবে না। কেননা পুরো আমি ফুল যেভাবে যাবে তোমাদের পুরো ফুল একেবারে রাস্তা সহ তোমাদের পুরো বলে দিচ্ছি, যাতে কোনো তোমাদের অসুবিধা না হয়। স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের পুরো বুঝতে সুবিধা হবে। এটাই বলবো, স্কিপ না করে দেখলে তোমাদের কোনো অসুবিধা হবে না। যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু উল্টোপাল্টা রাস্তায় চলে গেলে সেখানে কিন্তু আমার কোনো দায় থাকবে না। সোজা চলে আসলে একটা কিন্তু স্কুল পড়ছে, প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের পাশ দিয়ে কিন্তু রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা কিন্তু তোমাদের সোজা কিন্তু যেতে হবে। এই রয়েছে ঢোকার মুখের দৃশ্য। এইরকম পাশ দিয়ে পাশে কিন্তু টোটো পার্কিং এর জায়গা রয়েছে, যারা বড় বড় গাড়ি নেবে তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। সোজা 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 যেতে হবে, সোজা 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 সোজা।
তোমার ব্যারিকেড দেওয়া। সোজা যা।
এদিকে কিন্তু এসে দেখলাম যে সোজা যেতেই যারা স্কুল নিয়ে বা গাড়ি নিয়ে আসবে তাদের কিন্তু যেতে একটু প্রবলেম হবে, কেননা এদিকে বাস দিয়ে দিয়েছে। বাস দেওয়ার পাশেই প্রত্যেকটা বাড়ি কিন্তু দেখছি যে মোটর সাইকেল দশ টাকা, টোটো কুড়ি টাকা, এরকম ভাবে গ্যারেজ করে দিয়েছে প্রত্যেকটা বাড়িতে। বেশ, যারা আসবে তারা কিন্তু পকেটে পয়সা নিয়ে এসো, এমনি ঘুরতে আসলে কিন্তু পকেট ফাঁকা যাবে। ঢোকার মুখে কিন্তু এরকম দেখতে পারবে যে এখানকার যারা চাষ চাষিবাসী তারা কিন্তু এরকম দাদা বা কেউ কাকা কেউ বা কাকু এরকম কিন্তু অনেক ফুলের, এগুলোকে কি বলে তোড়া, তাই তো? ফুলের তোড়া, বিভিন্ন বিভিন্ন ফুল নিয়ে কিন্তু এরকম ভাবে বসে আছে বিক্রয় করার জন্য। তো একটু দাদার কাছে শুনে নেবো, এই এগুলো কত করে বিক্রি, হেয়ার ব্যান্ড গুলো কত করে করছো বিক্রি করছো?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, মানে এক একটা এক এক রকম দাম। এটা কত রয়েছে?
এগুলো চল্লিশ টাকা।
এটা
আর এই এই দুটো এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার কারণ এই ফুলগুলো ওই কারণে পঞ্চাশ টাকা, তাই তো?
কারণ এই ফুলগুলো একটু দাম বেশি হয়।
আর এইগুলো?
এগুলোই একই পঞ্চাশ টাকার ওই ফুলগুলোই এখান থেকেই কেটে কেটে এগুলো বানানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি এখানেই বসো তাই তো, এই জায়গাটায়? ঠিক আছে ভাই। এ ভাই কি বিক্রি করছিস?
ফুল, এটা কি ফুল? এটা মল্লিকা, দাম কত রয়েছে?
মল্লিকা তিরিশ টাকা
তিরিশ টাকা। দেখি পিস নাকি এমনি বান্ডিল?
বান্ডিল।
দেখি। ও, এই বান্ডিলটা তিরিশ টাকা, তাই তো? আর এইগুলো কি ফুল একটু নাম সহ একটু।
এগুলো টাইগার, এগুলো বান্ডিল দশ টাকা।
টাইগার, দাম কত? বান্ডিল দশ টাকা। এইগুলো এইগুলো মল্লিকা, এগুলো তিরিশ টাকা।
হুম, এগুলো তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা।
আর এইগুলো
এগুলো জিপসি, এগুলো পনেরো টাকা বান্ডিল।
জিপসি, দাম কত রয়েছে? পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, ওইগুলো
এগুলো দশ দশ দশ, গোলাপগুলো পাঁচ টাকা পিস।
মানে তোর কাছে রয়েছে মানে তিরিশ টাকা একটু হাই, তাই তো? তিরিশ টাকা। এগুলো পাঁচ টাকা, এগুলো পাঁচ টাকা রয়েছে।
হ্যাঁ পিস।
ঠিক আছে, তুই এখানেই বসিস? ঠিক আছে। আর একটা জিনিস দেখা যাচ্ছে, এদিকে কিন্তু ফাস্টফুডের দোকান কিন্তু এরকম বসে গেছে, ঘুগনি টুগনি সবকিছু। তোমাদের কিন্তু খালি পেটে আসলে কিন্তু পেট ভরে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না আশা করি। এগুলো থেকে শুরু করে মোমো থেকে শুরু করে সবকিছু পাওয়া যাচ্ছে পুকুরের পাশে। আবার তার পাশে পুকুরে এত সুন্দর দৃশ্য। এই দেখো বন্ধুরা, একটা ফুল দেখলাম, দেখতে পেলাম লাল লাল, দেখো লাল লাল টাইপের সেই জবা ফুলের কড়ির মতো, কিন্তু এটা কি ফুল সঠিক কিন্তু বলতে পারছি না। যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট বক্স কিন্তু জানিও। এই দেখো বন্ধুরা, টাইগার ফুলের গাছ এবং টাইগার ফুলের চাষ, ছোট্ট একটা আহ জাল টাইপের ঘিরে দিয়ে কিন্তু নানা রকমের ফুলে কিন্তু চাষ করেছে। আজ রয়েছে ডিসেম্বরের সতেরো তারিখ, প্রায় চলতে প্রায় বলতে গেলে দু হাজার পঁচিশ সালের বছরটা প্রায় শেষেরই পথে, আর কয়েকটা দিন তারপরে কিন্তু আমরা পা দেবো দু হাজার ছাব্বিশে। তোমাদের একটু ইনফরমেশন দিয়ে নেবো, যারা আসতে চাইছে ডিসেম্বরের মধ্যে, আর সতেরো তারিখ তেমন ভাবে কিন্তু ফুল মানে টুকটাক ফুটেছে, অত একটা ফোটেনি এখনো, সেভাবে ঠান্ডা এবং কুয়াশা পড়েনি। আর কয়েকদিন পরে আসলে হয়তো তোমরা সেভাবে ফুল দেখতে পারবে। দেখো কেন বলছি তোমাদের, অনেকে কিন্তু কলকাতা থেকে অনেক জায়গা থেকে কিন্তু এইসব জায়গায় আসবে টাকা খরচ করে। তাদের ক্ষেত্রে এই কারণে বলছি, যারা তারা এসে যেন শান্তি পায়, দুটো ফটো তুলতে পারে। এবার এসে যদি ঘুরে চলে যায় সেই জিনিসটা প্রচন্ড খারাপ লাগবে। তার জন্য আর দশ পনেরো দিন পরে মানে জানুয়ারি মাস থেকে, জানুয়ারির দিক থেকে আসলে পুরো তোমাদের সুবিধা হবে। এই দেখো, এই রয়েছে পুরো পরিবেশটা, এখন তোমাদের কাছে তুলে ধরছি পুরো পরিবেশটা। প্রায় এখন বাজতে চললো চারটে উনিশ। সেমনভাবে কিন্তু এই ডিসেম্বরের সতেরো তারিখ তেমনভাবে কিন্তু ফুলগুলো দেখতে পাচ্ছি না, মানে আগের মতো যেরকম ফুলগুলো দেখতে পাচ্ছি না, কিন্তু আশা করি জানুয়ারি মাস থেকে পুরো ফুল গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ভরে যাবে।
ভিড়
আর বোতল ব্রাশ গাছ, বোতল ব্রাশ গাছ বিয়ে বাড়ি কিন্তু এই ফুলগুলোই বেশি দেখা যায়, যে বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেট সাজানোর কাজে, তাই তো? বোতল ব্রাশ গাছ, নামটা কি ঠিক আছে কিন্তু তোমরা বলো। দেখো দারুণ কিন্তু, এখনো কিন্তু গাছে সেভাবে ধরিনি,
আরো ঝাঁকড়া হবে গাছগুলো।
তো ঝাঁকড়ার কথা বলছি। ডিসেম্বরে আর সতেরো তারিখ, ডিসেম্বর প্রায় শেষ, দু হাজার ছাব্বিশ আমরা পা দেবো, কিন্তু ডিসেম্বরে এখনো ফুল দেখতে পাচ্ছি না। তাও আর কয়দিন পরে ফুল এরকম ভালো মতো দেখা যাবে আগের বছরের মতো প্রত্যেকটা গাছে, নাকি এবার কোনো অন্য রকম সমস্যা আছে?
এরা একটা সমস্যার জন্য এই এইটা হয়েছে।
কি সমস্যা আছে একটু?
সমস্যা হচ্ছে অতিরিক্ত যে বর্ষা, এই বর্ষার জন্য এই জমিগুলো সব জল ছিল, সেই জন্য সঠিক টাইমে সেটা লাগানো হয়নি,
হ্যাঁ, আচ্ছা, ওই কারণে এখন এই অবস্থা।
এই জন্য এটা লেট হয়ে গেছে।
এবার তাও ফুল মানুষ দূর দূরান্ত থেকে আসবে তো, তাদের জন্য বলা যাতে এখন আসলে তো কোনো কিছু নেই, প্রায় খালি হাতে ঘুরে যাবে, তাদের জন্য পয়সা বেকার না যায়, তাদের কবে আসলে ঠিকমতো ফুলগুলো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা জানুয়ারির অর্ধেক।
জানুয়ারি প্রায় পনেরো ষোলো তারিখ ওই টাইমে আসলে ফুল ঠিকঠাক দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে অনেকটা লেট হয়ে গেছে প্রায়,
ওই বর্ষার জন্য, অতিরিক্ত বর্ষায় সব জমিতে কোনোদিন জল হয় না, এবার জল হয়ে গেছিলো।
ওই কারণে এই অবস্থা, তাই তো?
ওই যে ওই যে ওই যে বাগানগুলো শুধু ওই যে দেখা যাচ্ছে, ওই যে সব লাগানো রয়েছে, ওইগুলো জানুয়ারি অর্ধেকের থেকে।
হ্যাঁ, ওই বোতল ব্রাশ গাছগুলো না, না তার পাশে?
না, এই যে সবুজ সবুজ গুলো, এইগুলো সব চন্দ্রমল্লিকা, এই যে এই সব লাগানো রয়েছে, এই সব সব এই সব লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ চন্দ্রমল্লিকা, আচ্ছা, এইগুলো জানুয়ারির মিডলে উঠে যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ইউটিউবে কিন্তু অনেক ভিডিও দেখতে পাচ্ছি যে ফুল চাপড়ায় পুরো ফুল ভরে গেছে, কিন্তু আমি এসে দেখতেছি যে মানে কোনো ফুলটা অত মানে ঠিক মতো কোনো ধরেনি। তোমরা আমাদেরকে আমরা কিন্তু চাষির মুখ থেকে পুরো শুনিয়ে দিলাম যে তোমরা কবে আসলে পুরোভাবে ফুলের ফুল কিন্তু দেখতে পাবে। এখন আসলে আসতে পারো ঘুরে ঘুরতে, কিন্তু দূর দূরান্ত থেকে যারা আসবে এখন এসো না, ফালতু পয়সা নষ্ট হবে। এমন টাইমে আসো যাতে পয়সা ঠিকঠাক কাজে লাগতে পারে, ওটাই বলবো তোমাদেরকে।
চন্দ্রমল্লিকা।
এই দিকটায় তোমরা কিন্তু সোজা চলে আসলে বাঁ দিকটা কিন্তু ফুলের একটু বেশি ফুল দেখা যাচ্ছে এদিকে, সবই রয়েছে, সবই রয়েছে।
ছবি তোলার জায়গা রয়েছে।
এগুলো কি জানো?
হ্যাঁ, চন্দ্রমল্লিকা, হলুদ আর সাদা।
চন্দ্রমল্লিকা, প্রায় সব হলুদ আর সাদা চন্দ্রমল্লিকা রয়েছে এদিকে। কিন্তু সবাই একটু বকাঝকা করছে, সবাই তো সমান নয়, ফুলে হাত দিলে বকাঝকা করছে, ছবি তোলা প্রচন্ড মুশকিল।
ফুলে হাত দিলে।
এদিকে কয়েকটা মানুষের দর্শন আপাতত দেখা যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে ততদিন সবাই
অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে। তাকে কি
হ্যাঁ পেজটাকে ফলো করতে ভুলো না, এবং যারা যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব থেকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলো না।